এতদিন কষ্ট করে মার্কেটে ঘুরে ঘুরে কি কি শপিং করলাম এবং সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পরিবারের সবাই কি কি কিনেছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো বড় একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাইজ, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে জুতা, টানটানা, এটা হচ্ছে আমার ঈদের জুতা। তো যাই হোক, জুতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। জুতাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, তো অবশ্যই আমার যেহেতু পছন্দ হয়েছে আপনাদেরও পছন্দ হবে। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়ার আর আমার শ্বশুর আব্বুর জুতা, এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার শ্বশুর আব্বুর জুতা, আপনাদের ভাইয়া কিনেছিল। আর হচ্ছে এখানে আরও একটা জুতা আছে, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার। এই যে দেখতে পাচ্ছেন এই স্লিপারটা কিনেছে আপনাদের ভাইয়া। তো দুই জোড়া জুতাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। দেন আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আপনাদের ভাইয়ার হচ্ছে লুফার। তো আপনাদের ভাইয়ার এই লুফারটা নিয়েছে, তো দুই জোড়াই কিনেছে, এক জোড়া আব্বুর জন্য আর এক জোড়া আপনাদের ভাইয়ার জন্য। তো আমার তো দুই জোড়া লোফারই অনেক পছন্দ হয়েছে। দেন আমার ছেলের জুতা, তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। জুতাটা কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করেছে। দেন এখানে এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি, এটাই হচ্ছে ঈদের পাঞ্জাবি আপনাদের ভাইয়ার। তো এটা কিন্তু গিফট পেয়েছে আমার হচ্ছে ননাসের হাজবেন্ড গিফট করেছে, আমাদের দুলাভাই। তো এই পাঞ্জাবিটাও কিন্তু গিফটেরই ছিল, আমার দুলাভাই গিফট করেছে। তো যাই হোক, এটা কিন্তু আব্বুর জন্য ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাগ ভর্তি সবগুলো রাফসানের শপিং। তো এখানে কি থেকে কি দেখাবো আর কোনটা থেকে কোনটা দেখাবো এটাই আমি কনফিউজড হয়ে যাচ্ছি। এই যে পাঞ্জাবিটা ছিল এটা আমার ননাসের হাজবেন্ড দিয়েছিল, দুলাভাই দিয়েছিল। দেন এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গেঞ্জি সেট আছে, ওর প্যান্ট আছে, আরও একজোড়া লুফার টাইপের জুতা আছে, তো ফুল প্যান্ট আছে। তো এত কিছু দেখালাম না, সবকিছুই আর কি এর ভিতরে আছে, কয়েক সেট গেঞ্জিও ছিল। দেন এই যে একটা জামা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই সুন্দর এবং কিউট একটা জামা, এটা আমার দেবরের মেয়ের জন্য। দেন এখানে একটা পায়জামা দেখতে পাচ্ছেন, অল্পের জন্য পায়জামাটা ছিঁড়ে যেত। তো যাই হোক, এটাকে হচ্ছে চিকেন কারি পায়জামা ছিল, আমার জামা ছিল, ওটার সাথে ম্যাচিং করে পায়জামা নিয়েছিলাম। দেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের ভাইয়ার শপিং, মানে শার্ট প্যান্ট আর কি, আর গেঞ্জি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেঞ্জি একটা, নিচেটাকে হচ্ছে কাঠতোয়া না কি যেন বলে, তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই বলবেন। আর দুইটা প্যান্ট কিনেছিল। আর এই দুইটা জুতা হচ্ছে আমার শাশুড়ি আম্মু, দুইটা থ্রি পিসও ছিল, কিন্তু আমি থ্রি পিস দুইটা সেলাই করতেছিলাম আর সেজন্য দেখানো হলো না, কেটেছি। আর এগুলো হচ্ছে আমার থ্রি পিস, বেশি ডিটেলসে দেখাবো না, নয়তো ঈদ চলে যাবে ভাই আমার। তো যাই হোক, এভাবেই দেখেন। আর এই যে দেশজ থেকে একটা থ্রি পিস নেওয়া হয়েছিল, এটা অনেক আগে নেওয়া হয়েছিল, তো ঈদের জন্য নিয়ে দিয়েছিল আপনাদের ভাইয়া। তো এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল।
তো দেশজ থেকে নেওয়া হয়েছিল ড্রেসটা। আর হচ্ছে এই যে আমার ফেভারিট পার্ট হচ্ছে কসমেটিক্স। তো ওরকম কোনো কিছুই কেনা হয় না, একটা সান সানস্ক্রিন শেষ হয়ে গিয়েছিল সেটা কিনেছি, আর একটা শ্যাডো কিনেছি, একটা ফেস পাউডার কিনেছি, দেন দুইটা লিপস্টিক কিনেছিলাম আর একটা মেহেদি, কারণ মেহেদি ছিল অলরেডি বাসায়, আপু দিয়েছিল দুইটা মেহেদি আমাকে আর আম্মুকে একটা। দেন এই যে বাজার করে নিয়ে আসলো, এখন রান্নাবান্নার কাজ শুরু করব। তো আপনাদের শুধু দেখালেই তো হবে না, আর সবগুলো শপিং আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন রান্নাবান্না শুরু করব। আমি কিন্তু রাত্রেবেলা থেকে অর্ধেক রান্না শেষ করব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।